নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে লেবু পিনিক রেসিপি শেয়ার করব। এখানে একটা বড় সাইজের লেবু নিয়েছি, আর লেবুটা ভালো করে তোমরা দেখে নাও। এই লেবুটা এবার পরিষ্কার করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর যতটা পাতলা পারবে সেভাবে পাতলা পাতলা করে কেটে নেবে। আর এই লেবুটা কতটা পাতলা করে কেটেছি সেটাই দেখো, অনেকটাই পাতলা করে কেটে নিয়েছি। এবার বীজগুলো ফেলে দেব। সবগুলো থেকে বীজ ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটে সাজিয়ে নেব। একটা একটা করে চারিদিকেই দিয়ে দেব। সবগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নর্মাল লবণ, আর চতুর্দিকেই ভালো করে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু বিট নুন। বিট নুনটাও ভালো করে চতুর্দিকেই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব মরিচের গুঁড়া। ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। আর দিয়ে দেব একটু চাট মশলা। এবার দিয়ে দেব মরিচ কুচি। সবগুলোতেই একইভাবে দিয়ে দেব। আর মরিচগুলো খুবই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দেখো সব কিছু দেয়া হয়ে গেছে। এবার শুধু খেতে হবে। এই লেবু পিনিকটা দেখে কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের রেসিপিটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।